আচ্ছা, তোমরা যারা অনেকে পোস্ট দাও ফেসবুকে, দেখতে পাই মাঝে মাঝে অনেকের পোস্ট, কেউ পোস্ট দেয় যে জানি না সুখের মুখ কবে দেখব, বা আমি একজন চিরদুঃখিনী। অনেকের পোস্ট দেখেছি, সেগুলো দেখেই বলছি। জানি না সুখের মুখ কবে দেখব, কপালে সুখ আছে কিনা, আমি একজন চিরদুঃখিনী, এরকম। তো আমার না এই পোস্টগুলো দেখে একটা প্রশ্ন জাগে মনে, মানে খুব জানতে ইচ্ছা করে, সেই জন্য আমি প্রশ্নটা করছি যে তোমরা কি সুখ বলতে স্পেসিফিক কিছু জিনিসকে বোঝো? মানে এমন কিছু কি স্পেসিফিক জিনিস আছে যেটাকে তোমরা সুখ মনে করো, যেটা পেলে তোমরা মনে করবে যে হ্যাঁ আমি সুখী? ভাবি যে সুখ বলতে স্পেসিফিক জিনিস কি ভাবতে পারে মানুষ। তারপর ভাবি যে মানুষ সব কিছুই পেতে পারে টাকা দিয়ে, তাই তোমরা কি টাকাকে সুখ মনে করো? মানে টাকা পেলে, অনেক টাকা পেলে জীবনের সব চাহিদাগুলো পূর্ণ হবে, তাহলেই তোমরা সুখী হবে, এটা কি মনে করো তোমরা? হতেই পারে, মনে হতেই পারে। কিন্তু তারপরেই অবাক হই, আরো কিছু জনের পোস্ট দেখেছি সেগুলো ভেবে, যারা নাকি পোস্ট দিয়েছে টাকা দিয়ে সুখ কেনা যায় না, টাকার সাথে সুখের কোনো সম্পর্ক নেই। তার মানে তো এটা দাঁড়ালো যে কিছু মানুষের টাকা থাকা সত্ত্বেও তারা নিজেকে সুখী মনে করছে না। যারা এই পোস্টগুলো দিচ্ছে টাকা দিয়ে সুখ কেনা যায় না, টাকার সাথে সুখের সম্পর্ক নেই, নিশ্চয়ই তাদের কাছে টাকা আছে, কিন্তু তবুও তারা নিজেকে সুখী মনে করতে পারছে না, তাই জন্য তারা এই পোস্ট দিয়েছে। তার মানে কি দাঁড়ালো যে যাদের টাকা আছে তারাও সুখী নয় বলে মনে করছে, যাদের টাকার প্রয়োজন তারাও মনে করছে সুখী নয়। তো সবাই চায় সুখ, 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 কিন্তু সুখ বলে কি স্পেসিফিক কোনো জিনিসকে তোমরা মনে করছো? প্রশ্ন আমার এটাই। কারণ তোমরা যদি স্পেসিফিক জিনিস বলতে না পারো, তার মানে সব চাই, সব চাই, এমন সব চাই যেগুলো পেলে আমার জীবনে আর কোনো দুঃখ থাকবে না, এটা ভাবছো কি? সেটা তো হয় না বাপু। কারণ পৃথিবীর নামক রঙ্গমঞ্চে তো তাহলে তোমার আশাই বেকার। কারণ পৃথিবীতে সুখ দুঃখ সব মিলিয়েই, মানে যদি তুমি সব পেয়ে যাও, মানে সব মানে কি বোঝো সেটাও জানি না, সব বলতে পৃথিবী দুঃখের বিন্দু মাত্র থাকবে না, সেটাকেই তাহলে নিশ্চয়ই সুখ হয়। মানে যার জীবনে কোনো কিঞ্চিত মাত্র দুঃখ থাকবে না, কিঞ্চিত মাত্র না, আর্থিক দুঃখ নয়, মানসিক দুঃখ নয়, কোনো রকমই যার দুঃখ নেই, তাহলে নিশ্চয়ই সে নিজেকে সুখী মনে করবে। কিন্তু তাহলে ব্যাপারটা সেরকম হয়ে গেল না যে ওই যে গানের লাইনটা আছে, সব পেলে নষ্ট জীবন, তাহলে তো তারাও সুখী থাকলো না, তাদেরও তো জীবন নষ্ট হলো।
তাহলে সুখ কি? কিসের পিছনে তোমরা মানে হাহাকার করছো? চিরসুখী তো কেউ নয়, তাহলে তোমরা কোন জিনিসটাকে সুখ মনে করছো? চলো আমি আজকে তোমাদের Universal সুখ চেনাই। দেখবে নিজেকে সুখী মনে করতে চাইলে পজিটিভ চিন্তাধারা জরুরি। আর তোমাদের একটা Universal সুখ, Universal সুখ মানে পৃথিবীর সমস্ত প্রাণীর জন্যই যেটা সুখ। হ্যাঁ, আমার কাছে কিন্তু সুখের এটাই স্পেসিফিক ডেফিনেশন। সুখের ডেফিনেশন আমার কাছে এটাই। আমি এই পজিটিভ ভাইবটা তোমাদের মধ্যে দিতে চাই, সেই জন্য কিন্তু আমি এটা বলছি। তো Universal সুখ যেটার জন্য প্রত্যেক প্রাণী আকুল, যেটা প্রত্যেক প্রাণীর চাই, শুধু মানুষের না, যার জন্য রোজ সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেক প্রাণী কিন্তু ছুটে চলেছে। তো আমার মতে সেটাই আসল সুখ। কি সেটা? সেটা হচ্ছে গিয়ে খাওয়া। হ্যাঁ, অবশ্যই খাওয়া। যেই খাবার জন্য একটা মশা থাপ্পড় খেয়ে মরে যাচ্ছে, যেই খাবার জন্য কুকুরগুলো দূরে দূরে ছাই ছাই হচ্ছে, কুকুর বেড়াল সব সর্বত্র খুঁজে বেড়াচ্ছে এক মুঠো উচ্ছিষ্ট, কেন? নিশ্চয়ই সেটা তাকে সুখ দেবে, অবশ্যই সুখ দেবে। আমরা মানুষরাও ছুটে বেড়াচ্ছি খাবার জন্য। প্রত্যেকে কিন্তু দুমুঠো খাবার জন্যই কিন্তু আগে জীবনটা শুরু করে, দিনটা শুরু করে, তারপর বাকি চাহিদা। কেন খাবাকে বলছি Universal সুখ? একজন যে ভিখারি, দিন দরিদ্র, রাস্তার মানুষ, যাদের থাকার ঘর নেই হয়তো, পরার জন্য ভালো পোশাক নেই হয়তো, তারাও কিন্তু খাবারটাই চায়। আর খাবারটা সবচেয়ে সুখ দেয়, সেটা তো তোমরা চাইলেই ফিল করতে পারো, তাই না? আচ্ছা, যখন কোনো খাবার মুখে দেওয়া হয়, সেই যে সুখের তৃপ্তি, সেটা কি ফিল করতে পারো না তোমরা? পারো তো। খাবার খেলে পরে আমরা যে সুখ পাই, সেই সুখটা Universal সুখ। সেই সুখটাকে ফিল করার চেষ্টা করো। তোমরা দুমুঠো পেট ভরে খেতে পাচ্ছ মানে তোমরা সুখী। যারা খেতে পাচ্ছে না পেট ভরে দুমুঠো, আসল দুঃখী তারা। আমি জানি না এমন দুঃখী কেউ আছে কিনা, কোথায় আছে, কারণ সবাইকে তো জানি না। আর যারা ফেসবুকে পোস্ট দাও, আমার মতে তারা কিন্তু মোটেই দুঃখী নও। যারা দুমুঠো খেতে পায় না, তারা আশা করি ফেসবুক চালাতে পারবে না, তাই কি না? তাদের কিছুই নেই জীবনে, দুমুঠো খাবারই যাদের জুটবে না তাদের কি আছে জীবনে? তো তারা যদি দুমুঠো পেট ভরে খাবার খেলে তারা সুখী হয়, তাহলে আমরা কেন সেটাকে সুখ ভাবতে পারবো না?
দুমুঠো খাবার খেলেই সুখী। অ্যাকচুয়ালি দুমুঠো না, সেটা কথার কথা। তুমি যদি পেট ভরে খাবার খেতে পাচ্ছ তাহলেই তুমি সুখী। আর তুমি যদি নিজের পছন্দ মতো খাবার খেতে পাচ্ছ, তোমার যদি রসনা তৃপ্তি হচ্ছে তোমার চাহিদা অনুযায়ী, তাহলে তুমি পরম সুখী। তাছাড়া বাকি কোনো কিছুরই কোনো অভাবই কোনোদিন পূর্ণ হবে না, কারণ মানুষের চাহিদার শেষ নেই। আজকে তুমি যদি ভাবো আমি টাকা পেলে সুখী হব, কারণ টাকা সমস্ত ধরনের চাহিদা মেটায়। আজকে যে আমরা খাবার খাবো সেটার জন্য টাকাই দরকার, কিন্তু সেটা তো সাফিসিয়েন্ট টাকা হলেই আমরা খেতে পাচ্ছি। খাওয়া দাওয়ার পর আমাদের বাকি যা কিছু চাহিদা তার জন্য অনেক টাকার দরকার হয়, সেগুলো অবশ্যই সুখ দেবে। কিন্তু তার মানে এই নয় সেগুলো পাচ্ছ না বলে তুমি সুখী নও। তুমি সুখী, সেটাকে শুধু উপলব্ধি করতে হবে। তুমি উপলব্ধি করো, কারণ এই পৃথিবীতে কেউ চিরসুখী নয়। যাদের না প্রচুর টাকা আছে তাদের কাছে গিয়েও তো জিজ্ঞেস করলে জানতে পারা যায় অনেক রকমের দুঃখ আছে। তাহলে কি জীবনটা সুখ আর দুঃখ নিয়ে। দুঃখের মাঝে মাঝে না আমরা অনেক ছোট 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 সুখ দেখতে পাই, কিন্তু সেগুলোকে ফিল করতে চাই না বা ফিল করলেও বুঝতে পারি না। কারণ আমরা না মনে করি সুখ মানে একটা স্পেসিফিক কিছু জিনিস যেটা পেলেই আমরা সুখী। সেটা নয় তো, সেটা নয়। হ্যাঁ, এই যে আমি বললাম আজকে স্পেসিফিক সুখ, সেটা একমাত্র খাওয়া, যেটা শুধু মানুষ না প্রত্যেক প্রাণীর নিড। আর সত্যি বলো তো, অনেক খিদে পাওয়ার পরে যখন পেট ভরে খাবার খাও, পেট ভরে বাদ দাও, মুখে যখন খাবারটা দাও, কি অপার সুখ অনুভব হয় না? যখন একটা খুব সুস্বাদু খাবার মুখে দাও, সেই যে রসনা তৃপ্তির সুখটা, সেই সুখের সাথে কি সত্যি কোনো কিছুর তুলনা হয়? হয় না তো। তাহলে এই পজিটিভ চিন্তাধারাটা মাথায় ঢোকাও। সুখ সুখ করে খুঁজলে সুখ পাওয়া যায় না গো, সব কিছুর মধ্যে ছোট ছোট সুখগুলো অনুভব করতে হয়। জানি না তোমাদের কেমন লাগলো এই কথাগুলো, খারাপ লাগতেই পারে, তো যেমনই লাগুক আমাকে কিন্তু একটুখানি জানিয়ে যেও যে আমার এই সুখের ধারণাটা তোমাদের কাছে কি ঠিক মনে হলো না ভুল মনে হলো। কারণ ধারণা সবার নিজস্ব, সবার কাছে ঠিক নাই মনে হতে পারে, কিন্তু তোমরা আমাকে জানালে আমি নিজের ধারণাটা বদলাবো, আমার ধারণাটা আমি বদলাতে বাধ্য হব সবার ধারণাগুলো জানতে পারলে। আর যদি তোমাদের কাছে কোনো স্পেসিফিক সুখের ডেফিনেশন থাকে সেটা কিন্তু আমাকে জানিয়ে যেও, কারণ ওই যে বললাম ধারণাটা আমিও বদলাতে চাই, সবার ধারণা তো আলাদা আলাদা, তাই না? ধন্যবাদ।